আসসালামু আলাইকুম, আমি সাদিকুল্লাহ। আজকে আমি দেখাবো কিভাবে আয়তাকার জমি এক ক্লিকেই বন্টন করতে পারবেন। তো সেটা করার জন্য অবশ্যই এই ফাংশনটিতে আসতে হবে। আসার পরে উত্তর, দক্ষিণ, পশ্চিম, পূর্ব এই লেভেলগুলোর উপর ক্লিক করতে হবে, মানে ক্লিক করা যায় আর কি। তো এখান থেকে আমি দক্ষিণের উপর যদি হাত দেই, দেখবেন যে এরকম ইনপুট চাইতেছে যে দক্ষিণ কত ফিট, সেটা এখানে লিখে দিতে হবে। আমি 100 ফিট লিখে দিলাম। ঠিক একইভাবে উত্তরের উপর ক্লিক করা যায়, এখানে আমি 100 দিয়ে দিলাম। আর পশ্চিমে এই জায়গায় আমি 80 দিয়ে দিলাম। পূর্ব এটার উপর ক্লিক করে এখানেও 80 দিয়ে দিলাম। তো এখানে দেখেন দুই ভাগে বন্টন হয়ে গেছে। তো এটা চেঞ্জ করা যায়, সো এইটা তিন ভাগে করা যায়। উত্তর দিক থেকে না, আমি পূর্ব দিক থেকে চাইলেও বন্টন করতে পারি, ঠিক আছে। এটা তো সমবন্টন হয়েছে, অসম করার জন্য এই যে শতাংশটা আছে 6.12, এইটার উপর ক্লিক করতে হবে। মানে এটার উপর হাত দিলে দেখবেন যে এটা চেঞ্জ করা যাইতেছে। আমি দিয়ে দিলাম 5, এটা 5% হয়ে গেছে। ঠিক একইভাবে বাকিগুলোও চেঞ্জ করা যাবে। এটাতে আমি 7 দিয়ে দিলাম, মাঝখানে যেটা আছে, তো হয়ে গেছে। এখন এই প্রথম প্লটের নিচের বাহুটা আমি চাইতেছি 30 করতে, মানে 30 করলে দেখা যায় যে উপরেরটা কমে যাবে, ঠিক আছে। তো আমি এটা 30 করলাম, ক্লিক করা মানে এটার উপর ক্লিক করলেই হবে, মানে 27.2 এটার উপর ক্লিক করে এখানে আমি 30 দিয়ে দিলাম, দিয়ে সাবমিট দিলাম, এটা 30 হয়ে গেছে। আর উপরেরটাও চেঞ্জ হয়ে গেছে, আর মাঝখানে 5ই আছে। বিষয়টা এরকম। আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।